কিটা যেন এইচটির যে সিনা সিনা লিখ দিচ্ছে, আমার সে ছোটবেলা সে বন্ধু নাই।
আরে
বন্ধু, আরে আমার
আমি তো হিমালয় থাকি বন্ধু, হিমালয়।
তুমি এখন হিমালয়ে থাকো? ওরে বাবা রে বাবা রে, হিমালয় তো সে বিরাট ব্যাপার তো, ওখানে তো সব কোটি কোটি টাকার মালিকরা থাকে তো। বন্ধু
আরে বন্ধু, আমার দিকে বোঝা যাচ্ছে না আমি কেমন ভাবে আছি। আমি আগে মুরগি চুরি করতাম, এখন ছাগল গরু চুরি করি।
এই শোন, আসতে বল আসতে বল, লোকে শুনলে আমি কি আমার কিসা কাহিনী লোক জেনে যাবে।
আরে বন্ধু, আমার থেকে তো তোমার বেশি আর টাটবাট দেখা যাচ্ছে, তাহলে তুমি এখন কি করো বন্ধু?
আরে বলিস নি বন্ধু, আগে হচ্ছে লোকের কাঁচা বাড়ি শিং কাটতাম, আর এখন পাকা বাড়ি শিং কাটি।
এই তাই নয়, ওরে বাবা রে, তাই তো বিশাল একটা উচ্চ ধরনের কাজ করে।
বিরাট লাভ দোস্ত, এক বাড়ি কাটতে পারলি কোটি কোটি টাকার মালিক। এই এখন বিরাট ব্যাপার আমার, তুই আমার সম্পর্কে তো জানা নেই।
চলো বন্ধু, তাহলে যাই চা খেয়ে আসি। চলো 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 বন্ধু, তোমার সাথে বহুদিন পর।
চলো যাই দুজনে মিলে একটু চা খাই আর গল্প করতে চলো। বন্ধু তাহলে ওই এক প্যাকেট বিস্কুট নিলাম না বন্ধু।
তা আর এক প্যাকেট নাও, আর এক প্যাকেট নাও।
না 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 না, ছ টাকা খরচ করার দরকার নেই বন্ধু।
তা থাক, আমি খাই দিয়ে অনেক মোটা হয়ে গেছি, আর খাওয়াতে হবে না।
খাও বিস্কুট খাও, বিস্কুট খাও, বিরাট টাকার মালিক তো বন্ধু। তা দেখিস বন্ধু, একদম কালারটা দেখো একদম খালি, বিরাট ঘুমাবেন, বিরাট ঘুমাবেন।
ফাইন চা, কঠিন চা, কঠিন।
খাও, খুব মজা করে খাও বন্ধু।
বহুত দিন পরে একটা ভালো চা খেলাম।
আহ
এতে হিমালয়ে এরকম চা পাওয়া যায় না। বন্ধু তাহলে কাপড় দাও, আমি ওইখানে রেখে দিই।
আচ্ছা রেখে দাও দাও। এই
তারপরে দিনকাল কেমন যাচ্ছে?
আলহামদুলিল্লাহ ভালো আছি আল্লাহর রহমতে। যাই হোক, আমি খুব জরুরি মিটিং আছে আমার, বুঝছো বন্ধু, চলে যেতে হবে আমার। এই দোকানটা তোমার বিল কত হয়েছে? বিলটা একটু দ্রুত বলো।
না না, থাক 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 থাক, আমি দিবানি, আমি আমি দিবানি, আমি দিবানি, আমি দেবানি, আমি দেবানি,
আরে বন্ধু, আরে বন্ধু, না বন্ধু, মেলা দিন পরে দেখা বন্ধু তুমি।
থাক, আমি দিবানি, সমস্যা আমি দিচ্ছি দিচ্ছি, আমি দিচ্ছি, আমি দিচ্ছি, আমি দিচ্ছি।
না বন্ধু, আমি দিই, আমি দিই বন্ধু। এই না না বন্ধু, না তুমি দিও না বন্ধু।
আরে আমি দিচ্ছি। ভালো, এই ওই সে গুব্বা সিং টাকা লাগা দিতে কইছিলাম, সে কেতে কেতে ও গুব্বা সিং ওই টাকা লাগাই দিলেন না, ওই নেটে টাকা লাগা দিতে কষে গিয়ে। এখানে আমি তো একটু ব্যস্ত জরুরির মধ্যে আছি, তাই না? একটু শুন, দেরি করো, আমি আইছি, আমি এক্ষুনি চলে আসতেছি, আমি আইছি, আমি আইছি।
হয়নি।
হ্যালো, এই ওই এক কোটি টাকা ব্যাংকে আছে না, ওইটা একটুখানি ট্রান্সফার করে দে ইসলামী ব্যাংকে করে।
সমস্যা নাই,
আমি আর বসতে পারতিস নি, শরীরটা খুব খারাপ, দ্রুত টাকাটা লাগাই দে। আমি ব্যাংকের তে টাকাটা তুলি আমি একটু কিছু কেনাকাটা করে বেরিয়ে যাই। ভাই ওই ব্যাংকের তে টাকা তুলি যাওয়ার সময় আপনার সঙ্গে দেখা করে যাবান, আর ওই পাঁচশো টাকা দেন ক্যাশের তে, একবার ওই বিল টিল সহ একবারে দিয়ে যাবান।
সমস্যা নাই।
বাবা গাড়ি কিনা দে, নইলে বিয়া দিয়া দে। বাবা গাড়ি কিনা দে, নইলে বিয়া দিয়া দে, আমি মনের সুখে গাড়ি চালাবো।
ভাই তাহলে গেলাম ভাই, আমি টাকাটা তুলি নিছি, তাই আপনার দিয়ে যাবান ভাই।
পাঁচশো টাকাও গেল, আমার সার বিলও গেল।
হা হা হা।
হ্যাঁ ঠিক আছে।